আগামীকালের কর্মসূচির বেনজির হচ্ছে রে সাক্ষী আমি। একদম সলপ সিঙ্গুর থেকে শুরু করে সলপ ব্রিজ, কোনা এক্সপ্রেস হাইওয়ে দাঁড়িয়ে আছে এখানে আমি। অবরুদ্ধ পরিস্থিতি, এদিকে সাঁতরাগাছি, এদিকে নবান্ন পর্যন্ত কার্যত অবরুদ্ধ। আগামীকালের কর্মসূচি অবরুদ্ধ আজ থেকেই। হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশ শতপ্রণোদিত এখানে উদ্যোগ দেখছি। এখানে আপনারা ভাবুন, এখানে অনেক রুগী রয়েছে, অনেক প্যাসেঞ্জার আছে, এবং যারা কলকাতাগামী তাদের অবস্থা ভাবুন। যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনি সড়ক ব্রিজ থেকে আমাদের কার্যত নিচে নেমে আসতে হলো। আগামীকালে আন্দোলনকে সরকার ব্যর্থ করুক, সরকারের ব্যাপার, কিন্তু নির্যাতিতার ঘটনার পরিপ্রেক্ষিতে আগামীকালে সকাল কার্যত উদ্ভাসিত হবে কিনা উত্তর দেবেন নবান্নের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দেবো না। কিন্তু যন্ত্রণার যে শিকার, এদিকে আসতে বলবো, যন্ত্রণার যে শিকার যারা যাত্রী প্যাসেঞ্জার এখানে রয়েছে, তাদের পরিস্থিতি, যে পরিস্থিতি তৈরি হয়েছে দেখুন আপনারা। আগামীকালের যাতে আন্দোলন, ঠিক আছে আন্দোলন তো থাকতেই পারে, কিন্তু যেভাবে রাস্তায় যানজট এবং কার্যত মেন রোড, একদিকে মেদিনীপুর কলকাতা ঢোকার রাস্তা, বেরিয়ে বেরিয়ে আসুন, এবং এই এই পরিস্থিতি উদ্বেগজনক। আমার সহকর্মী সমীর দফাদার দেখাচ্ছে, আপনারা ভাবুন কতক্ষণ আটকে আছেন, কতক্ষণ আটকে আছেন?
কতক্ষণ আছেন? আমরা হ্যাঁ ঘন্টা দেড়েক হবে।
ঘন্টা দেড়েক হলো। কেন ব্রিজ করেনি কেন?
এখন ডানকুনি থেকে এখন ওদিকটা যেতেই পারিনি, কি ব্যাপার হয়েছে।
আচ্ছা, ডানকুনি থেকে আটকে আছেন, তার মানে পরিস্থিতি উদ্বেগজনক তো বটেই বটে। কারণ কতক্ষণ আটকে আছেন, কতক্ষণ আটকে আছেন? কাজটা খুলুন, কত কতক্ষণ আটকে আছেন?
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আটকে।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আটকে আছে। এই হচ্ছে হাওড়া পুলিশের ট্রাফিকের নমুনা দেখুন। যে সংবাদ মাধ্যম না নামলে সংবাদ হয় না, পরিষ্কার কথা। এখানে কত গুরুত্বপূর্ণ দেখুন, ডেয়ারি রয়েছে, দুধ রয়েছে, খাবার রয়েছে, শিশু রয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে সংবাদটা দেখাচ্ছি, এবং এটা হচ্ছে মেদিনীপুর যাওয়ার রাস্তা। এই শতপ্রণোদিত ভূমিকা আগামীকাল থাকবে তো হাওড়া পুলিশ আর কলকাতা পুলিশ। এই শতপ্রণোদিত ভূমিকা সেদিন ছিল কোথায় যখন চোদ্দই আগস্ট ভাঙচুর হয়েছে আরজিকর? কোথায় ছিল লালবাজারের police, Kolkata police, Scotland Yard? নমুনা দেখলাম তো আমরা। এই যা দেখাচ্ছি আমরা, সিভিক পুলিশ থেকে শুরু করে হাওড়া পুলিশ কাছে নেমে পড়েছে। এখানে রাস্তা অবরোধ, অবরুদ্ধ পরিস্থিতি, আপনি সাঁতরাগাছি বেরোতে পারবেন না, আপনি নয়ই আগস্টের পর থেকে গোটা ভারতবর্ষ উত্তাল। পশ্চিমবঙ্গে আরজি করে ঘটনা পরিপ্রেক্ষিতে সবাই যখন সরব, আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনের আগামীকালের সকালের আগে কোনা এক্সপ্রেস হাইওয়ে সলপ থেকে সিঙ্গুর ডানকুনি অবরুদ্ধ করে দিয়েছে। কোথাও হুগলি পুলিশ, কোথাও হচ্ছে হাওড়া পুলিশ কমিশনার, কোথাও লাল কলকাতা পুলিশ। আগা আমরা সংবাদ করবই, কারণ আমরা পরিবহন ব্যবস্থাকে সুচারু রাখার অবশ্যই পক্ষে, অবশ্যই ল অ্যান্ড অর্ডার ব্রেক হচ্ছে কিনা দেখার আছে। আর ভাবুন যে পরিস্থিতি যারা রয়েছে এখানে, কত মানুষ এখানে সাফার হচ্ছে ভাবুন, এখানে মানে কত হ্যাকেল হচ্ছে ভাবুন। আর এই রাস্তার যে পরিস্থিতি তৈরি করেছে, জানি না এটা ম্যানিপুলেট কিনা বা ম্যানমেড কিনা। তাই কলকাতা এত এ তো কোনা, এখন আমরা যাব কলকাতা, আগামীকালের আন্দোলন কি হবে সেটা তো দেখবো, দেখার আছে তো। সংবাদপত্রের ভূমিকা ভুলে যাওয়ার কোনো কারণ নেই। আমরা বরাবরই সরব, বরাবর বরাবরই কল্লোলিত, ভাববার কারণ নেই যে মুখর হব না, মুখর তো হবই সংবাদের ক্ষেত্রে। We want justice, এটা জাস্টিসের নমুনা দেখুন। মেন রোড কার্যত যে হয়ে যা হয়ে আছে, অবরুদ্ধ পরিস্থিতি হয়ে আছে। এখন আপনারা ভাবুন এই সমস্ত জায়গার রোড যে পরিস্থিতি, এইভাবে আপনারা যদি দেখুন সংবাদ মাধ্যমের ভূমিকা বারবার বলছি খুব গুরুত্বপূর্ণ, যে কেউ যেন ভুলে না যায়। সংবাদ মাধ্যম ছিল বলে আরজি করে ঘটনা সারা পৃথিবীর মানুষ দেখেছে, কেউ ভুলে যেন না যায়। আজকে দেখাচ্ছিলাম যে সিসিটিভি ফুটেজ, যেখানে ঘটনা ঘটেছে সেখানে আইনজীবী, সেখানে যিনি প্রাক্তন অধ্যক্ষ, বিরাট মহান ব্যক্তি তিনি, তার নাম মুখে আনতে ঘেন্না লাগছে। এই হচ্ছে রাস্তার অবস্থা। আগামীকালের আন্দোলনের পরিপ্রেক্ষিতে জের কার্যত কোনা এক্সপ্রেস হাইওয়েতে পড়েছে, who is the responsible, এ প্রশ্নের জবাব চাইছি। আন্দোলন চলছে, আন্দোলনের মতো সেটা আন্দোলনের ব্যাপার, কিন্তু রাস্তার যে পরিস্থিতি যেভাবে উদ্বিগ্ন, তা দে আর রেসপন্সিবল, অর্থাৎ responsible that of Howrah police commissioner and responsible that of Kolkata police. আমাদের সংবাদ পরিবেশনের পর যদি মনে হয় হাওড়া পুলিশের বা কলকাতা পুলিশের যে কোনো অ্যাকশন, welcome, most welcome. গণতন্ত্রের স্বাধীনতার পক্ষে নির্যাতিতার যে ঘটনার পরিপ্রেক্ষিতে we want justice. কিন্তু জাস্টিস মানে এটা নয় রাস্তাকে অবরুদ্ধ করে দেওয়ার অধিকার কেউ দেয়নি গো। এই যে পরিস্থিতি এতক্ষণে যে সহজ হলো, কেন হলো? তাহলে আপনারা বলেন না সংবাদ মাধ্যমের ভূমিকা নাকি খুব নগণ্য? না, একদম নগণ্য না। এই সংবাদ পৌঁছেছে সাঁতরাগাছি পর্যন্ত, লালবাজার, কালকে দেখা হবে, আগামীকালে সকালে অপেক্ষা করুন। The query dot com Nayan Roy আর চিত্র সাংবাদিক সমীর দফাদার দেখাবে আন্দোলনের রূপ কি হতে পারে। আমরা আন্দোলনের পক্ষে না বিপক্ষে সেটা কোনো বিষয় নয়। আগামীকালে কলকাতা গজরে উঠবে, এটা বাস্তব সত্য। আর গজরে উঠেছে এই হচ্ছে এখানকার পুলিশ, হাওড়া পুলিশ। দেখুন মেন রোড, একদিকে মেদিনীপুর যাওয়ার রাস্তা, কলকাতা ঢোকার রাস্তা, অ্যাম্বুলেন্স এবং হচ্ছে খাবার দাবার, ট্রান্সপোর্টেশন, এয়ারপোর্টে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, একদিকে ডকে যাওয়ার রাস্তা, ব্যবসা বাণিজ্য স্তব্ধ হয়ে গেছে পুরোটা। এক ঘন্টার ওপরে কার্যত হুগলি থেকে, সিঙ্গুর থেকে এই ছবি চলছে। ডানকুনি, এদিকে বালির কাছাকাছি সলপ, এদিকে বাঁকড়া, এই কোনা এক্সপ্রেস হাইওয়ে ঝেলতে ঝেলতে আসছি আমরা। ভূমিকা পুলিশের, ট্রাফিকের ভূমিকা হাওড়া পুলিশের, যিনি পুলিশ কমিশনার আছেন সিপি সাহেব, হাওড়া পুলিশ, আপনাকে বলছি, দেখলাম আপনার ট্রাফিক পুলিশের ভূমিকা দেখলাম, এটা তোলা থাকলো, দেখা হবে আপনার সঙ্গে। আমি নয়ন রায়, আমার সাংবাদিক, চিত্র সাংবাদিক সমীর দফাদার, কোনা হাই এক্সপ্রেস, ওটা কোনা এক্সপ্রেস হাইওয়ে, তাই দেখা হবে, কথা হবে কিনা দেখা হবে আপনার সঙ্গে, সিপি সাহেব দেখা হবে। নমস্কার, আমি নয়ন রায়, হাওড়া।